শরিয়া চালু করব।
ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে, এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো? মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি, ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে কার মতো, মানে
শোনেন, আমাদের শরিয়া, আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা,
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমার মধ্যে দেখেন,
এখনকার কোনো রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন, সেখানে শরিয়াত অনেক বেশি।
কার মধ্যে? কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান,
আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা।
বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা নারী ও পুরুষ নির্বিশেষে সবাই একটি ইসলামী সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখে। সবার একটা স্বপ্ন, ইসলামী একটি রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করা যায়। এখন সামনে নির্বাচন আসছে, আপনি যখনই ইসলামী রাষ্ট্রের কথা বলবেন তখনই এক শ্রেণীর হলুদ সাংবাদিকরা আপনাকে প্রশ্ন করবে, হুজুর আপনি ইসলামী রাষ্ট্রের কথা বলছেন, ইসলামী রাষ্ট্র আপনি প্রতিষ্ঠা করতে চান, আপনি কোন ধরনের ইসলামী রাষ্ট্র চাচ্ছেন? স্বভাবতই এর উত্তরে আপনি বলবেন যে আমি কোন ইসলাম আবার চাব? আমাদের সবার চাওয়া পাওয়া হচ্ছে কোরআন এবং সুন্নাহর ইসলাম। আমাদের সবার আকাঙ্ক্ষা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন ওই ধরনের ইনসাফ ভিত্তিক একটি ইসলামী সমাজ ব্যবস্থা বিনির্মাণ করা। কিন্তু আপনি যখন বলবেন যে আমি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ইসলামী রাষ্ট্র চাই, তখন ওই সাংবাদিক কিন্তু আপনাকে ছাড়বে না। সে আপনাকে পেঁচ দিয়ে ধরবে যে বর্তমান বিশ্বের রাষ্ট্রসমূহ থেকে কোনো একটি রাষ্ট্রের নজির দেখান, উপমা দেখান যে আমি ওই ধরনের একটি ইসলামী রাষ্ট্র চাই। প্রথমত কথা হচ্ছে, এই ধরনের প্রশ্ন যে সকল সাংবাদিকরা করে, এরা আসলে ইসলাম সম্পর্কে কোনো ধারণাই রাখে না। কারণ মানুষ মাত্রই ভুল। বর্তমান বিশ্বে যে যেভাবেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করুক না কেন সেখানে ভুল থাকতে পারে। সেজন্য একজন মুসলমানের আদর্শ হচ্ছে, উপমা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। বর্তমান বিশ্ব থেকে কোনো মুসলমান আদর্শ গ্রহণ করবে না, মুসলমানের আদর্শ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। কিন্তু এই ধরনের জ্ঞান পাপী হলুদ সাংবাদিকরা কেন আমাদেরকে এই প্রশ্ন করে যে বর্তমান বিশ্বের কোন রাষ্ট্র থেকে আপনি উপমা দেখান? কারণ এই সাংবাদিকরা তারা কৌশলে আপনার মুখ থেকে আফগানিস্তানের নামটা বের করতে চায়, কারণ বর্তমান বিশ্বে আমরা খুঁজে হয়তো দুই একটা ইসলামী রাষ্ট্র পাব, তার মধ্যে একটি হচ্ছে আফগানিস্তান। তো আপনি যখন ইসলামী রাষ্ট্রের উপমা হিসাবে আফগানিস্তানের কথা বলবেন, তখনই সাংবাদিক আপনাকে গায়েল করার মতো একটি উপাদান পেয়ে যাবে। তখন সে আপনাকে বলবে যে আপনি তাহলে বাংলাদেশকে আফগানিস্তান বানাইতে চান, আপনি তাহলে বাংলাদেশের সমাজকে আফগানিস্তানের সমাজ ব্যবস্থার মতো বানাইতে চান, তাহলে তো সর্বনাশ, আপনারা তো বাংলাদেশকে তাহলে শেষ করে দিবেন যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারেন। কেন? কারণ আফগানিস্তানে মদ খাওয়া যায় না। বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায় তাহলে এই সকল সাংবাদিকরা স্বাধীনভাবে মদ পান করতে পারবে না। আফগানিস্তানে নারীরা হিজাব পরিধান করে, বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায় এখানেও নারীদেরকে হিজাব পরতে হবে। বাংলাদেশ যদি আফগানিস্তান হয়ে যায় তাহলে এখানেও ইসলামের যে নীতি, সেই নীতিগুলো বাস্তবায়িত হয়ে যাবে। ফলে সাংবাদিকদের মাথা খারাপ। তাদের উদ্দেশ্য হচ্ছে আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন মুহাম্মাদুর রসুলুল্লাহর নমুনায়, তখন সেম প্রশ্নগুলো সেক্ষেত্রেও আসবে যে মুহাম্মাদুর রসুলুল্লাহর মদিনার রাষ্ট্রে মদ ছিল না, সেখানে হিজাব ছিল, সেখানে নারীরা হিজাব পরিধান করতে বাধ্য ছিল, মুসলিম নারীরা। সেখানে ইসলামের যে ব্যবস্থাপনা ছিল, যে বাধ্যবাধকতা ছিল, ওগুলোই এখন আফগানিস্তানে আছে। আফগানিস্তানের সরকার বা তালিবান তারা এই সকল বিধান নিজেরা আবিষ্কার করেনি, এই সকল বিধান তারা কোরআন এবং সুন্নাহ থেকে, মুহাম্মাদুর রসুলুল্লাহর আদর্শ থেকেই গ্রহণ করেছে। কিন্তু এই হলুদ সাংবাদিকরা যদি বলে যে মদিনার ইসলামের মধ্যে মদ ছিল না, মদিনার ইসলামের মধ্যে হিজাব ছিল, আপনি যদি বাংলাদেশে এগুলো বাস্তবায়ন করেন তাহলে বাংলাদেশ তো ধ্বংস হয়ে যাবে। মদিনার ইসলামের উপর যদি আঘাত করে তাহলে বাংলাদেশের মুসলমানেরা এদেরকে আস্থা রাখবে না। সেজন্য তারা কৌশলে ইসলামের এই বিধানগুলোর দোষ তারা আফগানিস্তানের উপর চাপিয়ে দিতে চায়। ইসলামে মদ খাওয়া হারাম, ইসলামে নারীদেরকে হিজাব পরিধান করতে হয়, আরও যে সকল নীতিমালা ইসলামে আছে এগুলো যদি অন্যায় হয়ে থাকে, এগুলো যদি অপরাধ হয়ে থাকে, তাহলে এই অন্যায় এবং অপরাধের দায়ভার আল্লাহ এবং তার রাসূলকে গ্রহণ করতে হবে। এগুলোর দায়ভার তো আফগানিস্তানের সরকারের না, এগুলোর দায়ভার তো বাংলাদেশের আলেম ওলামাদের না। অতএব আপনি যদি সাংবাদিক হয়ে এই প্রশ্ন তুলেন যে মদের বিধান, হিজাবের বিধান এগুলো ইনসাফ বহির্ভূত, এগুলো অন্যায়, তাহলে আপনি মুসলমান থেকে বের হয়ে যাবেন। তাহলে আপনি প্রকাশ্যে আপনার খোলসটাকে প্রকাশ করে দিন। আপনি নিজেকে প্রকাশ করছেন মুসলমান হিসাবে, কিন্তু আবার ইসলামের বিধানগুলোকে আপনি এমনভাবে উপস্থাপন করছেন যেই বিধানগুলো দেশকে ধ্বংস করে দিবে। আজকে আফগানিস্তান হয়ে যাবে বাংলাদেশ, এই কথা বলে আজকে আপনারা আফগানিস্তানকে কটাক্ষ করতে চান। আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন, আফগানিস্তানে কি বাংলাদেশের মতো চাঁদাবাজি আছে? আফগানিস্তানে কি বাংলাদেশের মতো ছিনতাই, ডাকাতি, রাহাজানি আছে? আফগানিস্তানে কি বাংলাদেশের মতো দুর্নীতি আছে? আজকে তালেবান সরকার ক্ষমতা গ্রহণ করার পর আফগানিস্তানে কোনো ধর্ষণ নাই, হত্যা নাই, চুরি নাই, ডাকাতি নাই। আর বাংলাদেশের কি অবস্থা? আজকে আমরা দেখলাম গত পরশুদিন একজন কোরিয়ার নাগরিক, তার হাত থেকে ছিনতাইকারীরা মোবাইল ছিনতাই করে নিয়ে নিয়েছে, আর বেচারা রাস্তার মধ্যে হাউ মাউ করে কান্নাকাটি করছে। আমরা দেখি যে সাংবাদিকরা লাইভ প্রোগ্রাম করছে মোবাইল দিয়ে, সেই লাইভ প্রোগ্রাম করা অবস্থায় মোবাইল ছিনতাই করে নিয়ে নিচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের মানুষের আইন শৃঙ্খলা আর নীতি নৈতিকতা। এরা, এই সাংবাদিকরা আবার আফগানিস্তানকে কটাক্ষ করে। আজকে যখন এই বাংলাদেশের মানুষ চুরি, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, কিভাবে দুর্নীতি করা যাবে, উন্নয়নের নামে কিভাবে জনগণের টাকা হাতিয়ে নেওয়া যাবে, এই ধান্দায় যখন ব্যস্ত, তখন আফগানিস্তান এক একটা আবিষ্কার করে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। তারা এমন এমন আবিষ্কারকে সামনে আনছে, দেশকে তারা এমনভাবে উন্নয়ন করছে যে আজকে সারা বিশ্ব তাদের দেখে অবাক হয়ে যাচ্ছে। আজকে আমরা দেখেছি যে আমেরিকা তারা বাংলাদেশকে শুল্কের যে হার নির্ধারণ করে দিয়েছে, আফগানিস্তানের হার সেক্ষেত্রে আরও অনেক কম তারা নির্ধারণ করেছে। তার মানে আমেরিকার দৃষ্টিতেও বর্তমানে বাংলাদেশের চেয়ে আরও এ ধরনের অনেক রাষ্ট্রের চেয়ে আফগানিস্তানের মূল্য তাদের দৃষ্টিতে আরও বেশি। অতএব চোখের সামনে আমাদের একটি জ্বলন্ত উদাহরণ যে পৃথিবীতে কোথাও যদি এই ধরনের বর্তমান পরিস্থিতিতেও, এই ধরনের সীমাবদ্ধ পরিস্থিতিতেও বিশ্বের কোথাও যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে সেই রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে এবং সেই রাষ্ট্র উন্নয়নের মাধ্যমে এগিয়ে যাবে। সেই রাষ্ট্রকে কেউ পিছনে ফেলতে পারবে না ইনশাআল্লাহ।